হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে রূপকথার গল্প চ্যানেলে welcome. আজকে আমরা জানব বাঙালি শিশুদের জন্য আনকমন কিছু মিষ্টি নাম অর্থসহ। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আদৃত্য। আদৃত্য নামের অর্থ সমাদর প্রাপ্ত। আবির। আবির নামের অর্থ মিশ্রিত রং। আমন। আমন নামের অর্থ হেমন্তকালীন। আরিক। আরিক নামের অর্থ শাসক রাজা। ইভান। ইভান নামের অর্থ যোদ্ধা। ইয়ান। ইয়ান নামের অর্থ ঈশ্বর। উৎকর্ষ। উৎকর্ষ নামের অর্থ মঙ্গল। ঐশিক। ঐশিক নামের অর্থ দিব্য, পবিত্র বা ঈশ্বর সম্বন্ধীয়। ওম। ওম নামের অর্থ পবিত্র আওয়াজ। ওমাংশু। ওমাংশু নামের অর্থ ওম এর চিহ্ন। তনয়। তনয় নামের অর্থ ছেলে। তিতাস। তিতাস নামের অর্থ নদী। তুর্য। তুর্য নামের অর্থ শক্তিশালী। রক্তিম। রক্তিম নামের অর্থ উজ্জ্বল লাল। রোহিত। রোহিত নামের অর্থ লাল বা সূর্য। শুভম। শুভম নামের অর্থ শুভ ব্যক্তি। সৌহার্দ্য। সৌহার্দ্য নামের অর্থ বন্ধুত্ব। হিমাংশু। হিমাংশু নামের অর্থ চন্দ্র। সোমক। সোমক নামের অর্থ পুরুষ বংশীয় রাজা। শক্তিক। শক্তিক নামের অর্থ রাত্রিকালীন যুদ্ধ। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।